আসসালামু আলাইকুম। আপনি কি সৌদি আরব যেতে যাচ্ছেন? অথেন্টিক এবং বিশ্বাসযোগ্য এজেন্সি খুঁজছেন? আমরা চাচ্ছি আপনার এই স্বপ্ন বা এই ধারণাকে বাস্তবায়ন করতে। তো আপনি নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কেননা আমরা স্বল্প সময় অল্প টাকায় কোনো ধরনের তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি আমাদের অফিস থেকে সরাসরি সৌদি আরবে যাওয়ার নিশ্চয়তা দিচ্ছি। এবং এর পাশাপাশি আমরা মোটামুটি এক যুগেরও বেশি সময় ধরে সৌদি আরব সহ আরো অন্যান্য দেশেও জনবল পাঠানোর মাধ্যমে আপনাদেরকে সেবা নিশ্চিত করে আসছি। এছাড়াও আমাদের রয়েছে দক্ষ টিম, যারা কিনা প্রতিনিয়ত কষ্ট করে যাচ্ছে আপনার ভিসা প্রসেসিংকে আরও সুন্দরভাবে কন্টিনিউ করতে। তো আপনি যদি কোনো ধরনের হ্যাসেল ছাড়া কোনো ধরনের হ্যাসেল ছাড়াই যদি আমাদের মাধ্যমে আপনার ভিসা প্রসেসিং করতে চান অথবা সৌদি আরব যেতে চান, সেক্ষেত্রে নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করুন। কেননা আমরা মূলত আমাদের ভিশন যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা ফোকাসটা করি হচ্ছে আমাদের ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশনের দিকে। তো আমরা যদি আমাদের ক্লায়েন্টকে স্যাটিসফাইড করতে পারি তাহলে আমার বিশ্বাস আমরা মোটামুটি আপনাদের মাধ্যমে আমাদের বিজনেস বলেন বা ব্যবসা বলেন সেটাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবো। তো আপনি নিশ্চিন্তে কোনো ধরনের চিন্তা ভাবনা না করে আমাদের অফিসে আসুন, দেখা করুন, কথাবার্তা বলুন, আমাদের সাথে একটা মিট আপ করুন। মিট আপের মাধ্যমে আপনি আপনার একটি সিদ্ধান্তকে সঠিক পর্যায়ে নিয়ে যান। তো এই জন্য যেটা করতে হবে, হয়তো আপনি সরাসরি আসেন অথবা আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার অ্যাপয়েন্টমেন্টটি নিশ্চিত করুন। আপনার বিদেশ যাত্রা শুভ হোক এই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম।